বন্ধুরা, আরো একটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম। আজকের ভিডিও Bangladesh এর দক্ষিণবঙ্গের Barisal বিভাগের দ্বীপ জেলা খ্যাত ভোলার ইলিশা লঞ্চঘাট ও ফেরিঘাটের জীবনচিত্র নিয়ে। মূলত এই ঘাট দিয়ে ভোলার লোক ছাড়াও খুলনা, Barisal, বাগেরহাট, পটুয়াখালী, বরগুনা ইত্যাদি জেলার মানুষ চলাচল করতে দেখা যায়। এই লঞ্চঘাট ফেরিঘাট ভোলা জেলার উত্তরের শেষ সীমানায় বিশাল জলরাশির মেঘনা নদীর পাড়ে অবস্থিত। এই ঘাট দিয়ে লঞ্চ ও ফেরি যোগে নোয়াখালী, কুমিল্লা, ফেনী, মাইজদী, চাঁদপুর, চট্টগ্রাম, কক্সবাজার ইত্যাদি জায়গার লোকজন চলাচল করতে দেখা যায়। আবার রোরো ফেরি, কার্নিভাল ক্রুজ ও কার্নিভাল ওয়েব দিয়ে যাত্রীবাহী বাস, পাঁচ ton truck, pickup van, cover van গাড়ি যাত্রী সহ চলাচল করতে দেখা যায় ঢাকা টু ভোলা। আবার এই ভোলার ইলিশা ঢাকার লঞ্চঘাট থেকে প্রতিদিন সকাল সাতটা তিরিশ মিনিট থেকে রাত দশটা পর্যন্ত ঢাকার উদ্দেশ্যে ছেড়ে যায় বিরতিহীনভাবে লঞ্চ, বিরতিহীনভাবে চলাচল করে ঢাকা টু ভোলা।
দুর্ভোগও চোখে পড়ে যখন বৃষ্টি হয়, যাত্রীরা বৃষ্টিতে ভিজে একাকার হয়ে যায় যাত্রী ছাউনির অভাবে। আবার লঞ্চ বেশি বলটন কম থাকার কারণে লঞ্চ ঘাট করতে সমস্যার সম্মুখীন হয় প্রতিনিয়তই। এই ঘাট দিয়ে দিবারাত্রি Bangladesh এর উত্তর পূর্বাঞ্চলীয় জেলাগুলোতে যাওয়া যায় হার হামেশেই। অর্থাৎ ভোলা টু চট্টগ্রাম, কুমিল্লা ইত্যাদি জেলাগুলোতে যাওয়া যায় দিবারাত্রি চব্বিশ ঘন্টায়।
তোর হাত ধরে ভাবনা তোর আসছে দিন রাত ধরে, ভাল লাগে হাঁটতে তোর হাত ধরে, ভাবনা তোর আসছে দিন রাত ধরে। এলোমেলো মনটাকে কি করে কে আর রাখে, কেন আমি এত করে তোকে চাই। পারবো না আমি ছাড়তে তোকে, পারবো না আমি ভুলতে তোকে, পারবো না ছেড়ে বাঁচতে তোকে। হয়ে যা।